পর্যটনের ভরা মরশুম চলছে। সুন্দরবনের সর্বত্রই পর্যটকদের প্রচুর ভিড় জমে যাচ্ছে। কাকদ্বীপ মহকুমার পর্যটন কেন্দ্র অর্থাৎ মূলত বকখালি, মৌসুনী, হরিপুর, লালগঞ্জ, কালীস্থান এবং সেই সঙ্গে পাতিবুনিয়া, এই জায়গাগুলোতে যাতে পর্যটকরা কোনো ক্রমে যাতে বিপদে না পড়ে বা নিরাপত্তার মধ্যে থাকে, সেই জন্য আজ দেখা গেল যে সম্পূর্ণভাবে কাকদ্বীপ মহকুমাতে সমস্ত আধিকারিকরা মিলে সেখানেতে পুলিশ প্রশাসন থেকে শুরু করে এবং নামখানা পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে প্রত্যেকেই আজকে তারা হচ্ছে আলোচনায় বসেছেন। এবং সেই আলোচনার মূল বস্তু হচ্ছে যে যাতে নিরাপদে এবং নিশ্চিতভাবে পর্যটকরা যাতে ঘোরাফেরা করতে পারে। কেননা ইতিমধ্যেই বকখালি সমুদ্র তটে সিসি ক্যামেরা থাকলেও দেখা যাচ্ছে সেখানেতে বহুলাংশে সেখানে ভেঙে ঝুলছে, হ্যাঁ, সেগুলো আছে, সেগুলো ঠিক মতো চলছেও না এবং সৈকতও খুব বেহাল হয়ে গেছে। হ্যাঁ, রাতে প্রায় কোনো নিরাপত্তাই থাকে না এবং মানে সমুদ্রেতে স্নান করতে গিয়ে বহু পর্যটক মারাও গেছে। গঙ্গাসাগর সমুদ্র তটটাও সেই নির্জন এলাকায় পাহারার কোনো ব্যবস্থাও নেই। সিসি ক্যামেরায় সমুদ্র তট ও গঙ্গাসাগরের বাস স্ট্যান্ডেও কোথাও কোনো কিছু নেই। এছাড়া সুন্দরবনের বিভিন্ন জায়গায় এইসবের অভাবও কিন্তু রয়েছে। শুধু তাই নয়, সুন্দরবনের বিভিন্ন ক্ষেত্রে যেখানে জেটি সর্বপ্রধান জায়গা, যে সবকটি জেটি দেখা যাচ্ছে খুব একটা মজবুত নয়, তার মধ্যে দেখা যাচ্ছে বেশ কিছু জেটি কিন্তু খুবই ভঙ্গুর অবস্থায় রয়েছে। সুতরাং এই যে ব্যাপারগুলো, এবং সবচেয়ে বড় যে যেখানে দেখা যাচ্ছে যে সর্বত্রই বেআইনি হোটেল এবং রিসর্ট গজিয়ে উঠছে, সে মৌসুনী, বকখালি সর্বত্রই, যারা কিন্তু উপকূল আইন কোনো কিছু মানছে না। এই ব্যাপারগুলো কিন্তু প্রথম থেকেই প্রশাসনকে নজরে আনার জন্য বারবার পরিবেশ কর্মীরা বলেছেন, কিন্তু এখনো পর্যন্ত সেগুলো কোনো রকম কাজে কিছু হচ্ছে না বলে তাদের অভিযোগ। কোনো রকম পর্যটকরা যে কিভাবে প্রাণে বাঁচেন এটা সব সময় লক্ষ্য রাখার দরকার আছে। কেননা এদিকে যদি পাখিরালয় ঝড়খালি যাওয়ার পথেও ডুবে যায় অনেক ভুটভুটি। হ্যাঁ, এই 9 জন পর্যটক সেই কদিন আগেই পুড়ে গিয়েছিল মৌসুমীর একটা কটেজ, তার থেকে বেঁচে গেছে, এটি আর কি সবচেয়ে বড় ভগবানের দয়া। কিন্তু সেটা তো কথা নয়, দরকার কি নিরাপত্তা। তাই সুন্দরবন পর্যটকদের জন্য কতটা নিরাপদ তা খতিয়ে দেখতে গেছে আজকের সম্পূর্ণ জেলা প্রশাসন এবং সেখানকার কাকদ্বীপ মহকুমা প্রশাসন। দেখা যাক আগামী দিনে এই পর্যটনের কোনো রকম নিরাপত্তাজনিত কারণ কতটা উন্নতি হতে পারে।
1 জানুয়ারি যে হিউজ গ্যাদারিংটা হয় এখানে, সেখানে আমরা যেন সমস্ত অ্যাক্সিডেন্টাল যা আছে সেগুলোকে যেন মোকাবিলা করতে পারি অ্যাজ সুন অ্যাজ পসিবল, যাতে কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট, যাতে আমরা সাথে সাথে সেখানে এনফোর্সমেন্ট টিম পাঠাতে পারি। তো আমাদের এটা একটা মোটিভ, যার জন্য এতগুলো স্টেক হোল্ডারকে আমরা একসাথে ডেকেছি। আমাদের একটাই উদ্দেশ্য, সেটা আমাদের হচ্ছে এই যে হিউজ গ্যাদারিং হবে পাবলিকের, সকলকে সাথে পাই থেকে শুরু করে আমাদের একদম উচ্চপদস্থ কর্মচারীরা যারা এখানে ডিউটিরত থাকবেন প্রত্যেকে।
হসপিটালে পাঠাই, সেরকম ফায়ারের একটা ফার্স্ট এড ফায়ার ফাইটারের একটা টার্ম আছে। আপনাদের হোটেলে কোথাও আগুন টাগুন লাগলে এবার সেটাকে আপনাদের যা লোক আছে, উনি যেটা বললেন যে ভলেন্টিয়ার কিছু পাঠালে ট্রেন করে দিয়ে, তো ওরা ফার্স্ট এড ফায়ার ফাইটার হিসেবে ওরা কাজ করতে পারে। এবার জিনিসটা হচ্ছে ফায়ারেরও অনেক টাইপ আছে, ওনারা ট্রেন করে দেবেন। যেরকম এখানে ফিক্সড ফায়ার ফাইটিং ইনস্টলেশন ছাড়া পোর্টেবল ফায়ার ফাইট পোর্টেবলও আছে। এবার পোর্টেবলের মধ্যেও এটা রয়েছে যে দু তিনটে টাইপ আছে, যে কেমিক্যাল ফায়ার আলাদা হয়, অয়েল ফায়ার আলাদা হয়, ইলেকট্রিক্যাল ফায়ার আলাদা হয়। এবার পোর্টেবলের মধ্যে দেখবেন অয়েল ফায়ারের জন্য যেটা রয়েছে সেটা আপনি যদি নিজের মিটার বক্সে দেখছেন যে শর্ট সার্কিট হচ্ছে, ফট করে মেরে দিই, আপনার পুরো ইলেকট্রিক্যাল ইয়েটাও খারাপ হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ, ওই পরটা আপনারা একবার ওনাদের সাথে যোগাযোগ করে ওইগুলো জেনে নেবেন। এবার আমাদের।
মিটিংয়ে দেখুন, আপনারা জানেন যে আমাদের 25শে ডিসেম্বর থেকে 31 জানুয়ারি পর্যন্ত, সরি আপনাদের 31 ডিসেম্বর অর্থাৎ 1 জানুয়ারি পর্যন্ত আপনারা জানেন যে আমাদের ব্যাপক অঙ্কের একটা পর্যটক আমাদের বকখালিতে আসে এবং মৌসুনিতে যায়। সেক্ষেত্রে থেকে দাঁড়িয়ে ফায়ার থেকে শুরু করে আমাদের ট্রাফিক থেকে শুরু করে আমাদের যে উচ্চপদস্থ আধিকারিকগণ আছে, ব্যবসায়ী সমিতি থেকে শুরু করে হোটেল অ্যাসোসিয়েশনকে নিয়ে আমরা তাদেরকে সিকিওর করলাম, সেভ অ্যান্ড সিকিওর করলাম যে যাতে কোনো মানুষ দুর্ঘটনা কবলে না পড়ে, কোনোভাবে যাতে অসাধু ব্যক্তি কোনোভাবে কাউকে প্ররোচনায় ফেলে যাতে এখানে না আসতে পারে এবং এখানে যে স্টে না করতে পারে। এবং মানুষের দায়িত্ব, আমাদের দায়িত্ব হচ্ছে যারা পর্যটকরা আসবে তারা যেন ঠিকঠাকভাবে এখান থেকে ফেরত গিয়ে তার পরিবারের সঙ্গে কাটাতে পারে।